নমস্কার, সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো তুলা রাশির আগামী 26 সাল কেমন যাচ্ছে। দেখুন, তুলা রাশির আলোচনা শুরু করার আগে যেটা আলোচনা করতে চাই, বলতে চাই, সেটা হলো যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। আরেকটা কথা বলতে চাই, যেটা হলো যারা আপনাদের ছকের বিষয় জানতে চান আপনারা দুইটা প্রশ্ন করবেন, সঠিক প্রশ্ন করবেন, কোনো জোড়া লাগানো প্রশ্ন করবেন না, যাতে একাধিক প্রশ্ন হয় এরকমভাবে প্রশ্ন করবেন না। আর আপনাদের নাম, জন্ম তারিখ, সময় এবং কোথাও কবে কখন কোথায় জন্মগ্রহণ করেছেন বিস্তারিত দিয়ে দিবেন, তাহলে আমি পরবর্তীতে যখন অনুষ্ঠানগুলো করব আপনাদের চার্ট নিয়ে আমি সেই বিষয়গুলো তখন আলোচনা করব। তাহলে চলুন মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। তুলা রাশির ক্ষেত্রে আপনার পঞ্চমে রাহু থাকছে সারা বছরই। ডিসেম্বরের 7 তারিখে রাহু চেঞ্জ হয়ে যাচ্ছে চতুর্থে এবং একাদশের কেতু চলে যাবে সে দশমে। এর বাইরে শনি 6 হাউসে থাকছে মীন রাশিতে এবং জুলাই মাসের 27 তারিখে শনি এখানে বক্রি হচ্ছে। এরপরে বৃহস্পতি 9 হাউসে থাকছে মিথুনের ঘরে এবং সে এইখানে বক্রি হচ্ছে, হাউস চেঞ্জ করছে, এখন বক্রি অবস্থায় আছে এবং সে এইখানে মার্চ মাসের প্রথম সপ্তাহে মার্গী হয়ে যাচ্ছে। আফটার দেন 2রা জুন সে মিথুন রাশি ত্যাগ করে কর্কটে চলে যাচ্ছে এবং বছরের শেষের দিকে গিয়ে সে কর্কটে গিয়ে বক্রি হচ্ছে। এই হলো গ্রহদের পার্টিকুলার অবস্থান। এই নিয়ে শুরু করছি আমি আপনাদের রাশিফলের পথ চলায়। তুলা লগ্নের ক্ষেত্রে কয়েকটা বিষয়, আপনাদের আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাধা বিঘ্নতার মধ্যে দিয়ে চলছে। কেতু আপনার একাদশে, তো কেতু এইখান থেকে যে শিফটিং করে চলে যাবে বছরের শেষে, তখন 27 সালে, 26 সালের শেষে থেকে 27 সালে কিন্তু বেশ ভালো রকম আপনারা পজিটিভ একটা রেজাল্ট পেয়ে যাচ্ছেন। আর পঞ্চমে রাহু থাকছে, পঞ্চমে রাহু এখানে থাকবে। সন্তান নিয়ে একটা টেনশনের জায়গা তৈরি হচ্ছে, সন্তান এবং সন্তান সংক্রান্ত বিষয় একটু টেনশন থাকবে। ক্যারিয়ারের গ্রাফটা বেশ খানিকটা পজিটিভ হওয়ার চান্স থাকছে, তবে ক্যারিয়ারের ক্ষেত্রেও কিন্তু একটু আপ ডাউন সিচুয়েশন চলবে, এই জায়গাটাও তত বেশি স্ট্রং বা পজিটিভ থাকবে এটা বলা যাচ্ছে না। কর্ম রিলেটেড জায়গাতে কর্মের পরিবর্তন, কর্মের প্রসার এটাও কিন্তু থাকছে, এটাও বেশ খানিকটা একটা চিন্তাভাবনার বিষয় হচ্ছে। আর আয় ইনকামের জায়গাটাও আপনাদের জন্য কিন্তু একটু বেটার সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। রাহু আপনার পঞ্চমে থাকে, সে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, শনি সে অবস্থান করে থাকছে। শত্রুতা কিন্তু একটু তৈরি হবে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা, পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করা, এই জিনিসটা আপনারা এখন দেখতে পাবেন। এইটা আপনাদের ক্ষেত্রে অনেকাংশেই পজিটিভ হচ্ছে, পজিটিভ জায়গা। তো শনির এই জায়গা কিন্তু আপনাদের আয় ইনকামের পরিস্থিতির উপরে প্রভাব পড়বে, প্রতিযোগিতামূলক কাজে সাকসেস দেবে এবং দূর যাত্রা, লম্বা যাত্রার ক্ষেত্রেও কিন্তু খোঁজখবর নিয়ে করবেন। বিশেষ করে যারা চাকরির জন্য বা কাজের জন্য বিদেশ যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটু টেনশনের জায়গা থাকছে। একটু সাবধান সতর্ক না হলে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়তে পারেন এবং ফ্রড চক্রের পাল্লায় পড়ে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আর্থিক ক্ষেত্রে লটারি প্রাপ্তির একটা যোগ তৈরি হচ্ছে আপনাদের জুন মাসের পর থেকে ডিসেম্বর পর্যন্ত। এই সময়টা আপনাদের জন্য লটারি প্রাপ্তি বা লটারি পাওয়ার জায়গাটা পজিটিভ থাকছে। আর ইনকাম এই সময় যথেষ্ট ভালো থাকছে, কর্মের উন্নতি প্রসার থাকবে। আর সবচেয়ে বড় কথা, যারা কম্পিটিশনের কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ঘুরে ঘুরে কাজ করেন, তাদের জন্য বছরটাতে কিন্তু অনেক চ্যালেঞ্জিং হবে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু আপনারা চ্যালেঞ্জটা সফলতার সঙ্গে সাকসেস পাবেন এবং উতরাতে পারবেন। আপনাদের ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু এ সময় যথেষ্ট ভালো থাকবে। সপ্তমের জায়গাটা কিন্তু একটু নড়বড়ে থাকছে। আয় ইনকাম বিজনেসের জায়গা এটা পসিবিলিটি এ সময় তৈরি হচ্ছে। যারা স্বপেশায় আছেন তাদের জন্য কিন্তু খুব বেশি আপ ডাউন হচ্ছে না, তবে মন্দের ভালো আপনারা তুলার ক্ষেত্রে পেয়ে যাবেন। আর ব্যয়বাহুল্যতা থাকছে, তবে অনাকাঙ্ক্ষিত ব্যয় নয়, কাঙ্ক্ষিত ব্যয়, এবং যে ব্যয়গুলো আপনার পরবর্তীতে লাইফের জন্য খুব দরকার হবে, সাকসেস আপনাদের আসতে কাজে লাগবে, সেই সব জায়গাতে কিন্তু একটা ব্যয়ের জায়গা আমি দেখতে পাচ্ছি। আর ইনকামও যথেষ্ট ভালো থাকবে এই সময়। আর রিলেশনশিপ, পার্টনারশিপ কাজের ক্ষেত্রেও কিন্তু সাফল্য থাকবে। বুঝে শুনে চলতে পারলে কিন্তু সব দিক থেকে সাফল্য আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন, সেটাও কিন্তু বেশ খানিকটা অগ্রসর হবে এবং এটা পজিটিভ হবে। ভাগ্যের উন্নতি, ভাগ্যের প্রসার এটা আপনারা দেখতে পাবেন। কর্ম সংক্রান্ত উন্নতির জায়গা আপনাদের থাকছে। বৃহস্পতি নাইন হাউসে থাকবে বছরের প্রথম অর্ধে, সেই সময় কিন্তু আপনার মূল্যায়ন, কাজের স্পিড এটা বৃদ্ধি পাবে। পার্টনারদের সঙ্গে বা যে কোনো কাজের ক্ষেত্রে ফ্যামিলিতে আপনার কিন্তু মূল্যায়ন থাকবে এই সময়। সন্তান রিলেটেড জায়গাতে সন্তানের ক্যারিয়ার, আপনার ক্যারিয়ারের গ্রাফটা সময় বেটার থাকবে। আর বছরের দ্বিতীয় অর্ধে বৃহস্পতির শিফটিংয়ের পরে কর্ম সংক্রান্ত জায়গাতে, কাজের জায়গাতে, চাকরির জায়গাতে, স্থান পরিবর্তনের জায়গাতে কিন্তু হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে বা জায়গাটার একটু রদবদল হতে পারে। তারপরেও কিন্তু সে জায়গাটা আপনার জন্য ভালো থাকছে, কারণ ওই সময় সেভিংসটা ভালো থাকবে। এতদিন যে শুধু শুধু ব্যয় হচ্ছিলো, খরচা হচ্ছিলো তুলনামূলক কম প্রয়োজনীয় কাজে বা অপ্রয়োজনীয় জায়গায়, সেটা থেকে কিন্তু আপনারা রিলিফ পাচ্ছেন। বৃহস্পতি শিফটিংয়ের পরে সেভিংসটা এই সময় ভালো থাকবে। ভাই বোনের সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন, সেটাও কিন্তু এই সময় মেকওভার হচ্ছে। আর জমি জমা সংক্রান্ত, বাস্তু সংক্রান্ত সমস্যার সমাধান এই সময় আপনারা পেয়ে যাবেন। আর একটা জিনিস হচ্ছে কি তোলার জন্য, সেটা হলো যে বৃহস্পতির শিফটিং বছরের দ্বিতীয়ার্ধে, এই সময় কিন্তু আপনাদের গাড়ি ক্রয়, জমি ক্রয়, ফ্ল্যাট ক্রয় বা বুকিং দেওয়া, বা আগে বুকিং করা ছিল, টাকা পরিশোধ করা হয়েছিল বা কিছু বাকি ছিল সেটা পরিশোধ করতে পারবেন। এখন আপনাদের নামে রেজিস্ট্রেশনটা করেও নিতে পারবেন। এই জায়গাটা তোলার জন্য কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে, ভালো থাকছে আমি দেখতে পাচ্ছি। আর যে জিনিসটা হচ্ছে যে আপনাদের ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু কিছু আপ ডাউন সিচুয়েশন চলছিল, টালমাটাল অবস্থা চলছিল, এটাও কিন্তু বৃহস্পতি শিফটিংয়ের পরে কিন্তু একটা ব্যালান্সিং অবস্থায় আসা বা স্থিতিশীল অবস্থায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। শনির একটা শিফটিং হচ্ছে, শনি মীন রাশিতে থাকছে পুরো সময়টায় এবং বছরের মাঝামাঝি সময় জুলাই মাসের 27 শেষে সে বক্রী হচ্ছে। তার আগ পর্যন্ত কিন্তু আপনার শত্রুতা যতই বৃদ্ধি পাক কোনো সমস্যা নেই এবং শনি বক্রী হলেও কিন্তু শত্রুতা বন্ধ হবে। সেই সময় আপনার জন্য স্ট্রং সিচুয়েশন থাকবে। শত্রুরা তখন আপনার কাছেই এসে হাতে পায়ে ধরবে, তারা তাদের কাজের জন্য, কর্মফলের জন্য পানিশমেন্ট পাবে এবং আপনার কাছে বলতে বাধ্য হবে যে তারা যে কাজটা করেছে সেটা অবশ্যই ঠিক করেনি, ভুল করেছে, সেজন্য তারা সরিও হবে। আর অনাকাঙ্ক্ষিত ব্যয়গুলো যেগুলো হয়ে চলছিল সেইগুলো কিন্তু বছরের দ্বিতীয়ার্ধে কমে যাবে এবং ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার প্ল্যানিং করতে চাইলে এ সময় করতে পারেন, এটা আপনাদের জন্য যথেষ্ট ভালো থাকবে। আয় ইনকামের ক্ষেত্রেও কিন্তু একটা স্ট্রং সিচুয়েশন থাকবে, এটা আপনাদের জন্য ভালো। কর্মের উন্নতি প্রসার এটা পেয়ে যাবেন, আয় ইনকাম সেটাও আপনাদের যথেষ্ট ভালো থাকবে। তো আশা করছি যে এই জায়গাতে আপনারা যথেষ্ট একটা পজিটিভ সিচুয়েশন আপনারা পেয়ে যাবেন। কর্মের উন্নতি প্রসার তো থাকবে, সঙ্গে সঙ্গে আয় ইনকামের জায়গাতেও কিন্তু একটা ভালো পজিশন আপনারা পাবেন। আর তুলা রাশির জন্য আরেকটা জায়গা সে যথেষ্ট স্ট্রং হচ্ছে, সেটা হলো যে শনি যখন বছর শেষে বক্রী থাকছে 27শে জুলাইয়ের পর থেকে, তখন কিন্তু বৃহস্পতিও শিফটিং হয়ে কর্কটে থাকছে তার আগেই, এক মাস আগে থেকে। তো বৃহস্পতি শনিকে তখন কিন্তু দৃষ্টি প্রদান করে রাখবে নাইন হাউসে, তখন ধর্মকর্মে মতি আসা বা ধর্মীয় বিষয়ে যোগদান করা, কোনো আধ্যাত্মিক গুরুর সান্নিধ্য লাভ করা বা তার পথের প্রদর্শিত পথে চলার প্রবণতা, এই জিনিসগুলো আপনার মধ্যে কিন্তু দেখা দিতে পারে। এবং একই সঙ্গে কোনো ধর্মীয় স্থানে বা তীর্থস্থানে যাওয়া বা সেইখানে আপনাদের অসম্পূর্ণ কোনো কাজ, যে প্রার্থনার বিষয় ছিল সেই কাজগুলো কিন্তু তখন আপনারা করতে পারেন। এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো থাকবে, বা কোনো প্রার্থনা রাখার বিষয় থাকলেও কিন্তু তখন আপনাদের জন্য যথেষ্ট ভালো সময় থাকছে। তুলা রাশির জন্য আরও অনেক কিছু বলার থাকবে, আমি এরপর আরেকটা অনুষ্ঠান করব, সেইখানে বিবাহ নিয়ে আলোচনা করব। তবে একটা জিনিস কি, বৃহস্পতি শিফটিংয়ের পরে কিন্তু নতুন প্রেম, বিবাহ এই সংক্রান্ত জায়গাগুলো কিন্তু কিছুটা আপনাদের জন্য পজিটিভ হচ্ছে এবং এই জায়গাতে কিন্তু কিছুটা অপরচুনিটি আপনারা পেয়ে যাবেন।
ছাত্রছাত্রীদের জন্য তুলার এই বছরে যথেষ্ট ভালো সময় থাকবে, বিশেষ করে বছরের দ্বিতীয়ার্ধ থেকে। এই সময় আপনাদের আয় ইনকামের ক্ষেত্রেও কিন্তু যারা কর্মজীবী পেশাজীবী মানুষ আছেন তাদের জন্য যথেষ্ট প্রচার প্রসারণা কিন্তু বৃদ্ধি পাবে। মোটামুটি এই ছিল তুলা রাশি 2026 সালের রাশিফল। এর বাইরে যাদের অন্য কোনো প্রশ্ন আছে বা জানার আগ্রহ আছে অবশ্যই জানাবেন, চেষ্টা করব সে নিয়ে আলোচনা করতে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের দিন আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।